তোমার রূপের ঝলক দোহাই লাগে মিষ্টি তোমার, একটু আসলে ঢাকো। ঢাকাই যামু মিষ্টি খামু মৌসুমি দেখা পামু। এ আসলে রে, হ্যাঁ গায়ে হাসপি গেছে আমার রে। হালাই এমন কোদাল রে ধাতু মুরে এ কোদাল আর এক বাঞ্চ দে কইবেন গেছে আর খবর নাই। হালাই এক লাখ কাম করা নাকে। হ্যাঁ দেখছে জমিতে আল দিয়ে কি হয়ে গেছে। হ্যাঁ এ হালার পোক কইবেন গেছে খবর বাঞ্চ খালি বিয়ের পাগল কি কি রে। হ্যাঁ কোদাল না ভাঙি গেছে দেখছে কোদাল খিল লাগবে, কোদালে কোদালে শেষ হয়ে গেছে রে। চাই আসুক আর বিয়ে করে ছোড়া মজে। হ্যাঁ আল্লাহ হালার হালা খালি আসি টেকা চাই টেকা চাই টেকা কামাকে থয়ে গেছ আয় আছে তোর জন্ম শিক্ষা দিব আজ পরে না চোখের পলক কি মাটি। হ্যাঁ হালা হালা আর এক সুরে কাম করে না কিছু করে না, খালি টেকা চাই খালি টেকা চাই।
এ ভাই ভাই কই রে ভাই? এ ভাই ভাই আমি তোর সাথে আমার একটা কথা আছে,
কি রে কি কথা
কথা আছে।
কি কথা ক ক
কম মোর বিশ হাজার টাকা দেওয়ার নাকি?
কে টাকা তুই কি করবো?
তাকদা আছে, আছে তাকদা কদার নাই।
কি টাকা না কথা তুই ক এখন ক
ইস রে, রাতে ঘুমা হয় নাই।
কি তুই কি মাল খাস?
না
হ্যাঁ এই শোন, তুই মাল খাস রে? এই যে মুই মুই যে এত কষ্ট করি যে আবাদ করম কে তোর গাও না করে?
টাকা দেওয়ার নাকি মোক?
হ্যাঁ তোর শরম নাই রে? হ্যাঁ তুই খালি মনে করু বসে বসে খাইস। হ্যাঁ এটা কষ্ট করে না না কে সর তুই খালা খাই পুজো খাবো খাই ই করবো তোরা। হ্যাঁ
টাকা দে না, মোর জমিনের ভাগ দে।
তুই তুমি ভাগ চাস তুই না মনে তোর জন্য ভাগ হালার পো কারণ মো হালার পো একবারে তুমি ভাগছিস না তোক মুই তোক মুই ছোট থাই মনে করবো তোক বড় কোন রে।
হ্যাঁ মিজাজ গরম করিস না, মিজাজ গরম করিস না,
হ্যাঁ তুই ভাগ চাস তো তুই তোর সাহস তো।
মিজাজ গরম করিস না, মিজাজ গরম করিস না।
হ্যাঁ মিজাজ গরম যা কই যাবো যা যা যখন যা খাওয়া যখন যা খালি গোলা খাইস তো খবর আছে তোর আজ তোর কপালে দুঃখ আছে হারাম খোর।
কয়েকদিন জমিনের ভাগ চাইছাম সেটা দে। এই তুমি গরু নিয়ে কেন তাছাড়া নিয়ে যাম কিন্তু গরু সত্য দেখুম রে,
যা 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 তখন যা।
সত্য গরু নিয়ে যাম আজ সত্য।
হ্যাঁ, কত বড় সাহস রে!
আজ আমি গরুই শেষ করি।
হ্যাঁ, কত সাহস রে! ক্যামেরা।
দেখো আমরা এই সুধীর বেটা মুখ কি করলে রে? এ দেখো আমরা।
ও ভাই, এলা এলা, ও ও ভাই, এলা, ও ইয়াল্লা, এলা আলাল দুলালা, ইয়াল্লা ইয়াল্লা, আমার মা গাগদান আল্লাহ খুনে খুনে বড় তো কুদাল, ইয়াল্লা। ও সাসি, আমার বেটারে মারামারি করে নাকি? আল্লাহ, মরলো কোথায়? আল্লাহ, ইয়াল্লা।
থাকেন না। এ মত চশমাটা দাও, আমরা চশমাটা দেখ আমরা দেখ আমরা কি পাইছিস এটা?
আজ আজ তারা ভালো করে। আয়
কি পাইছিস? একেবারে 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 না, একেবারে না। সব দেখ আমরা কি পাইছে।
আয় আয়, তারা ভালো করে।
সব দেখ আমরা, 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 সব দেখ আমরা,
আয়, সরো সরো।
সব দেখ।
আরে
ইয়াল্লা, এ পাঁচ তেরা একটা মারে।
হ্যাঁ,
ওটো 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 ওটো।
হাসপাতাল নিয়ে যাও, হাসপাতাল নাও, হাসপাতাল নাও, হাসপাতাল নাও, হাসপাতাল নাও, এ হাসপাতাল নাও।
ইয়াল্লা ইয়াল্লা, এ দাদু এদিকে পাঁচ জমি জমিনে জমিনে তুই সর সর সর।
হাসপাতাল।